নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের, ভীষণই টেস্টি, সুগন্ধে ভরপুর, দারুণ স্বাদের একদম পুরানো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি। তার জন্যে এখানে আমার লাগবে মুগ ডাল। মুগ ডালকে প্রথমে আমি ভেজে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ব্রেকফাস্ট বা ডিনার আইডিয়া শুধুমাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। রোজকারের রুটি পরোটা খেয়ে খেয়ে যদি আপনাদের ভালো না লাগে, অবশ্যই আজকের এর আমার চটজলদি ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তার জন্যে দেখুন, মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছি। মুগ ডালগুলোকে কিন্তু আমি আগে ধুয়ে নিইনি, এখন আমি ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে খুব ভালো করে মুগ ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। ভাজার পরেই মুগ ডালটা ধোবেন, একটু হালকা লালচে রং আসলে ভাজা বন্ধ করে দেবেন। মুগ ডাল ভাজা কিন্তু আপনারা সকলেই জানেন, মাথায় রাখবেন মুগ ডালটা পুড়ে যেন না যায়। এখন দেখুন, অল্প জল দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর বন্ধুরা, এটা আমরা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারতাম, তবে মুগ ডালগুলোকে এমন সেদ্ধ করতে হবে যে ডালগুলো যেন থাকে গোটা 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 গোটা, অথচ টিপলে যেন মনে হয় যে গলে যাচ্ছে, ঠিক এইরকমভাবে সেদ্ধ করতে হবে। তাই জন্যে এটাকে আমি প্রেশার কুকারে দিইনি। এটাকে রাজস্থানি মানে রাজস্থানেও এই রেসিপিটা খুবই প্রচুর মানে ওদের প্রিয় একটা খাবার। আর এটা আমাদের দেশে আগে যারা হচ্ছে ধরুন একটু কম তেল খেতে পছন্দ করেন, আর এটা কিন্তু একদম ডাল গাপ্পা বলে মানুষ জানে। এটা কিন্তু এক ধরনের ডাল গাপ্পা বা পিঠাও বলতে পারেন বা ডাল লুচিও বলতে পারেন। এখন দেখুন, ডালের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে ডালটাকে একটু আমি একটা হ্যান্ড উইস্কির সাহায্যে ঘেটে দিলাম আর দেখাচ্ছি, দেখুন ডাল যেন এরকম একটু গোটা গোটা থাকে, পুরোপুরি সেদ্ধ হয়ে না যায়। এইবারে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দেব, দিয়ে এটাকে আমি একটা জায়গায় ঢেলে সরিয়ে রাখবো। এর মধ্যে কোনো রকম লবণ হলুদ এখন আমি কোনো কিছুই দিইনি। এর যে একটা সুগন্ধ বেরোয় বন্ধুরা, আপনারা না এই রেসিপিটা বানালে বুঝতে পারবেন না। এক রেসিপিতে ডাল লুচি সকল কিছুর স্বাদ পাবেন, গালে দিলেই মিলিয়ে যাবে এমন একটা সুন্দর টেস্টি রেসিপি। এবারে বন্ধুরা, এটাকে আমি জল দিয়ে দিয়েছি, একটু ফুট আসলেই আমি এটাকে নামিয়ে রাখবো। ততক্ষণে আমি কিন্তু একটা ডো তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো এখানে আমি ব্যবহার করছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো হাফ চামচ জোয়ান, জোয়ানটাকে হাতে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। আমি এখানে ময়েম দিয়েই কিন্তু ময়দাটাকে মাখাবো, যাতে এটা খেতে ভীষণই টেস্টি হয় আর মুখে দিলে পুরো মিলিয়ে যায়। অবশ্যই একটু ময়েম দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের ঘি দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে সাদা তেল দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দার সঙ্গে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ময়দার একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। মাথায় রাখবেন ডোটা যেন একেবারে নরম না হয়, যেহেতু চিনি দেওয়া আছে সেই জন্যে ডোটাতে পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন, কারণ চিনিটা কিন্তু পরে গলবে, সেই জন্যে পরিমাণটা বুঝে জলটা দিয়ে ময়দাটাকে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ময়দাটাকে মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। এখন ময়দাটা মাখা আমাদের রেডি হয়ে গেছে। একটা শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি, এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। আশা করি বুঝতে পারছেন ডোটা কেমন হয়েছে। এদিকে ডালটাকেও আমি আলাদা জায়গায় ঢেলে নিয়েছি, দেখুন। আর ডালের মধ্যে কিন্তু একটু বেশি করেই জলটা দিতে হবে। এখানে আমি দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছিলাম। এখন একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা মশলা বানিয়ে নেবো। নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, নিয়ে নিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করে রাখা আদা। সমস্ত মশলাগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। ততক্ষণ মশলাটা ভিজবে, আমি চলে যাব পরের স্টেপে। এখন দেখুন বন্ধুরা, যে ডোটা করে নিয়েছি ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি।
ডোটা কিন্তু যথেষ্ট শক্ত করে মেখেছি, এইরকম শক্ত করে কিন্তু মাখতে হবে। এবার একটু আটা ছড়িয়ে নিয়ে একটা বড় রুটির আকারে বেলে নিতে হবে। একটা বড় রুটির আকারে বেলে নিয়ে আমি একটা ছোট বাটি দিয়ে লুচির মতো করে ছোট ছোট কেটে নেব। আপনারা চাইলে ওই লুচিটাকে কেটে নিয়ে সুন্দর ডিজাইনও অনেক সময় বানিয়ে নেয়। রাজস্থানিতে এই রেসিপিটার নাম আছে ডাল দুলহান, আমাদের এখানে ডালগাপ্পা বলে। দেখুন ঠিক এইরকম লুচির মতো গোল গোল করে বাটিটা দিয়ে আমি কেটে নিয়েছি। সমস্তগুলো আমি লুচিগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে বলে গাপ্পা, যেহেতু আমি ডালের মধ্যে দেব, আর এমনিতে এগুলোকে আপনারা লুচিও বলতে পারেন। এবারে দেখুন পরের প্রসেসে চলে যাব। একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আপনারা চাইলে মশলা স্কিপও করতে পারেন, তবে মশলা দিয়ে ডালটা বানিয়ে খেয়ে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পরে যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে, যে মশলাটা আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে কষাতে হবে। যখন দেখবেন মশলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে বন্ধুরা, তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ লুচিতে আমি যখন আটাটা ময়দাটা মাখি তখন কিন্তু লবণ দিয়ে মেখেছিলাম, সেই পরিমাণ অনুযায়ী ডালের পরিমাণ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, তার জন্য এখানে একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাচ্ছি। চিনিটা এই সময় দেওয়ার কারণে মিষ্টিটা তো হবেই, তাছাড়াও ডালের কালারটা সুন্দর আসবে তার জন্যে দিলাম। এবারে এর মধ্যে ডালটাকে আমি ঢেলে দেবো। ডালটাকে ঢেলে দেওয়ার পরে ডালটাকে একটু এক মিনিট মতো হাই ফ্লেমে ফোটাবো। যখন ফুটে উঠবে ডালটা, যখন ফুটে উঠবে, আপনারা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন, তবে আজ আমার কাছে কোনো টমেটো ছিল না বলে দিইনি। ডালটা দেখুন যখন ঠিক এই রকম ফুটে উঠেছে, তখন এর মধ্যে ওই গাপ্পাগুলোকে ছেড়ে দিতে হবে, যে বা লুচিগুলোকে ছেড়ে দিতে হবে।
এই গাপ্পাগুলোকে ছেড়ে দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে, তাতেই দেখবেন এগুলো একদম প্রপার কুক হয়ে গেছে। আমরা তো অনেক সময় সব সময়ই তেলে ভেজে লুচি খেয়ে থাকি, তো বন্ধুরা একবার ডালে এরকমভাবে সেদ্ধ করে লুচি খেয়ে দেখবেন কেমন খেতে লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে একবার এই পুরনো দিনের রেসিপি গোলগাপ্পাটা আপনারা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। সকালবেলা ঝটপট চটজলদি ব্রেকফাস্ট বা রাতের ডিনারে কিন্তু এটা গরম গরম খেতে ভীষণই টেস্টি লাগে। আলাদা করে কোনো রকম তরকারি বা রুটি করার কোনো প্রয়োজন নেই। সবার শেষে এর ওপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে সুন্দর একটা স্বাদ গন্ধ আসবে, তার জন্যে এর মধ্যে একটুখানি আমি ছড়িয়ে দিচ্ছি আর আপনাদেরকে একদম সামনে দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন ডালটা এই জন্যেই আমি একটু গোটা গোটা রাখতে বলেছিলাম, যাতে যখন একদম দেখবেন এটা বসে যাবে আর তখনই কিন্তু ওই ডালগুলো এই গাপ্পার সাথে খেতে ভীষণই টেস্টি লাগবে। একটাও কিন্তু লুচি ভেঙে বা গলে যাবে না। দেখুন, আর এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, বেশ নরম তুলতুলে হয় বন্ধুরা। বাড়িতে আপনারা অবশ্যই আমার কথা শুনে একবার অন্তত এটা বানিয়ে খেয়ে দেখবেন। একটা তুলে কেটে আর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। মাত্র মিডিয়াম ফ্লেমে গাপ্পাগুলো দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা এটাকে একটা পাত্রে আমি সার্ভ করে দেখিয়ে দেবো। আর ডালগুলো দেখুন একটু গোটা গোটা আর একটু গলে গলে গেছে, এতে দেখতেও যেমন ভালো হয়, ঘনত্বটাও সুন্দর হয়, আর মুখে দিলে বেশ টেস্টি লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আমার আজকের এই পুরনো দিনের ডালগাপ্পার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।